আজকে 9টা বাচ্চা দেখাবো ভাই, একটা প্যাকেজে একটা লটে 9 পিস বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেশ সেরা বাচ্চা থাকবে, হাই পার্সেন্ট হাই কোয়ালিটির, মানে অসাধারণ ব্র্যান্ডের বাচ্চা থাকবে। এর উপরে আর কোনো পার্সেন্ট নাই বাংলাদেশে। 9টা বাচ্চা এক লটে থাকবে, এর চাইতে ও ভালো, ওর চাইতেও ভালো, একই রেট একই বাচ্চা ভাই থাকবে আজকে।
9টায় থাকবে সেরা মানের বাচ্চা।
হ্যাঁ, 9টায় থাকবে, দেশ সেরা বাচ্চা থাকবে ভাই।
9টা কি এক লটে থাকবে?
9টা এক লটে থাকবে। যে দর্শক ভাই যে কয়টা পছন্দ হবে, যে কয়টা যে নিবি আমাকে ফোন দিবে, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আচ্ছা, লট ধরে নিতে পারবে, আলাদাও নিতে পারবে।
হ্যাঁ, লট ধরেও নিতে পারবে, আলাদা যদি কেউ 2টা 4টা যদি নেয় তাও দিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের দেশে শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ আলমগীর ভাই, আজকে সুন্দর সুন্দর অনেকগুলো বাচ্চা দেখছি,
জি, একেবারে অসাধারণ বাচ্চা, মানে ডোমরের ফুলের চাইতেও বেশি সুন্দর চেহারা, একেবারে অসুন্দর গোলাপ ফুলের মতন চেহারা, জাত পার্সেন্ট আল্লাহর রহমতে অসাধারণ।
ডোমরা ফুলের এত সুন্দর। আচ্ছা, দামটা কিভাবে রাখছেন আজকে?
দামটা থাকবে আপনার 9টা বাচ্চায় দেখাবো, পার পিস 85,000 টাকা করে থাকবে, মাত্র 85,000 টাকা করে।
মানে লট ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 85,000 করে,
হ্যাঁ, 85,000 টাকা। দামেও যেমনি সাশ্রয় থাকবে আজকে, সেমনি বাচ্চাও থাকবে একবার জাতে মানে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির।
আলাদাভাবে নেওয়া যাবে না?
আলাদাভাবে যদি কোনো দর্শক ভাই 2টা 1টা 5টা 4টা যে যেটাই নেবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাকে ফোন দেবে, তাকে দিয়ে দেবো, সমস্যা নাই।
সেই ক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দরটা করে নিতে হবে।
হ্যাঁ, জি জি জি,
তো আলমগীর ভাই চলেন তাহলে দেরি না করে আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলো পর্যায়ক্রমে দেখাই।
ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
আলমগীর ভাই তাহলে কত লট রাখছেন?
পার পিস 85,000 টাকা করে থাকবে ভাই।
85,000 টাকার লট। তো বন্ধুরা তাহলে দেখছেন 85,000 টাকা লটের এটা এক নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, 9টা বাচ্চা থাকবে, পার পিস 85,000 টাকা।
এই বাচ্চাটা যখন বয়সটা ভাই,
বয়সটা আনুমানিক 9 থেকে 10 মাস প্লাস আছে। বাচ্চাটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ বাচ্চা ভাই। এসব বাচ্চা আল্লাহর রহমতে 3 থেকে 3.5 লাখ টাকার গাভী হবে। মানে মুখের গল্প না, আমি জিনিস দিয়ে গল্প করছি ভাই।
পালানটা দেখি।
হ্যাঁ ভাই দেখান, এই দেখেন সব গোলাপি কালার হয়ে গেছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে, দেখে শুনে নেবেন।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা হচ্ছে 9 থেকে 10 মাস।
হ্যাঁ, 9 থেকে 10 মাস বাচ্চা কি ভাই, দেখেন মাথা ছোট, ঠোঁট গোলাপি, সবকিছু গোলাপি কালার হয়ে গেছে ইনশাল্লাহ।
তাহলে এটা দেখলেন আপনারা 85,000 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও। এই বাচ্চাটার জাতমান বয়সটা কেমন হবে?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। কালার প্রিন্ট দুই পাশে একই রকম প্রিন্ট, চামচুচা অনেক রসুনের চুচার মতো পাতলা, অসাধারণ বাচ্চা ভাই। বয়সটা 9 মাস প্লাস আছে, 9 থেকে 10 মাস।
পালানটা একটু দেখি।
হ্যাঁ ভাই দেখান, এই দেখেন সব কিছু গোলাপি কালার হয়ে গেছে ভাই।
বাচ্চাটাও ঠিক আছে,
জি জি, 4টা নিপুল 4 জায়গাতে আছে।
লেজটা ছাড়েন। অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস প্লাস আছে ভাই। জি ভাই, সব কিছু গোলাপি হয়ে গেছে, অসাধারণ বাচ্চা ভাই, কালার প্রিন্ট অসাধারণ বাচ্চা।
বন্ধুরা, এটা দেখলেন আপনারা 85,000 টাকা লটের আর 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কালার প্রিন্ট একই রকম, বয়স আনুমানিক 9 থেকে 10 মাস প্লাসের মধ্যে আছে।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ ভাই দেখান, সমস্যা নেই। এই দেখেন,
ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখে শুনে নেবেন।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গাতে আছে ভাই।
হ্যাঁ, অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে ভাই?
9 থেকে 10 মাস প্লাস আছে ভাই।
9 থেকে 10 মাস।
জি ভাই জি, মাথা ছোট, কালার প্রিন্ট দুই পাশে একই রকম ইনশাল্লাহ।
তাহলে বন্ধুরা এটা আপনারা দেখলেন 85,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ বাচ্চা, কালার প্রিন্ট দুই পাশে একই রকম, বয়স আনুমানিক 9 থেকে 10 মাস প্লাসের মধ্যে আছে ভাই।
বাচ্চাটার বাচ্চাটা দেখি ঠিক আছে নাকি?
চারটা নিপুল চার জায়গাতে আছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
জি, এক থবলা পালান আছে, সমস্যা নেই ভাই।
অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 4 নম্বর বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা হবে 9 থেকে 10 মাস। বন্ধুরা দেখলেন 85,000 টাকা লটের এটা 4 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, এই বাচ্চাটা জাতমান বয়সটা
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ বাচ্চা, একটার পর একটা যত যাবো তত চেহারা আরো সুন্দর হবে ভাই।
ততই চেহারা সুন্দর হবে।
হ্যাঁ, বয়স 9 থেকে 10 মাস প্লাসের মধ্যে আছে, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, মানে এক কথায় অসাধারণ বাচ্চা ভাই, চেহারা মিয়ারা সব দিক দিয়ে।
দেখি বাচ্চাটা কি অবস্থা।
হ্যাঁ ভাই দেখান, বাচ্চা একটা চার জায়গাতে আছে ভাই। এই যে,
ঠিক আছে, বাচ্চাটাই আছে, ছড়ানো আছে। অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা হবে 9 থেকে 10 মাস।
জি ভাই জি,
আচ্ছা, তাহলে বন্ধুরা এটা দেখলেন আপনারা 85,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 6 নম্বর বকনা বাচ্চা। সুন্দর একটা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স আনুমানিক 9 থেকে 10 মাস প্লাসের মধ্যে আছে ভাই।
বেশ লম্বা চড়া আছে।
জি, অসাধারণ চেহারা ভাই, দেখতেই অমায়িক।
লেজটাও দেখছেন খাটো আছে, চিকন লেজ। দেখি উলান পালানটা,
হ্যাঁ ভাই, এই যে দেখেন চারটা নিপুল চার জায়গাতে আছে, অনেক শান্ত কোয়ালিটি প্রত্যেকটা বাচ্চা।
শান্ত স্বভাবের বাচ্চাগুলি। আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে, ছড়ানো আছে।
হ্যাঁ, মা শান্ত হলে বাচ্চাও শান্ত হবে ভাই।
অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 6 নম্বর বকনা বাচ্চা। তাহলে আলমগীর ভাই, এই বাচ্চাটার বয়সটা হবে 9 থেকে 10 মাস।
জি ভাই জি।
লম্বা চড়া আকৃতি, সুন্দর একটা বাচ্চা দেখছেন, কালার প্রিন্টটা সুন্দর। বন্ধুরা দেখলেন 85,000 টাকা লটের এটা 6 নম্বর বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 7 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, 7 নম্বরের বাচ্চাটা জাত নম্বর
7 নম্বর বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অসাধারণ চেয়ার, অসাধারণ ব্যান্ড ভাই, কানে ব্যান্ডের ট্যাগ পর্যন্ত লাগানো আছে, ট্যাগ নাম্বারও দেওয়া আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
দেখি একটু বাচ্চাটা কি অবস্থা। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 7 নম্বর বকনা। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
9 থেকে 10 মাস প্লাসের মধ্যে আছে ভাই, সব সেম বয়স।
এটা হচ্ছে 9 থেকে 10 মাস। দেখলেন আপনারা 85,000 টাকা লটের এটা 7 নম্বর বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটের 8 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, 8 নম্বরের বাচ্চাটা যত্ন
8 নম্বরের বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কালার প্রিন্ট দুই পাশে একই রকম, অসাধারণ বাচ্চা ভাই, যত সিরিয়াল এগিয়ে যাবো তত অসাধারণ।
লম্বা চড়া আছে। আচ্ছা, লেজটাও খাটো আছে, চিকন লেজ। ওলান পালানটা দেখি,
হ্যাঁ ভাই দেখান,
অনেক খাটো লেজ দেখছেন এটারও। মাশাআল্লাহ, ওলান পালানের জায়গাটাও ভালো আছে,
এক থবলা ফালান ভাই এখনই।
নিপল চারটাও ঠিক আছে দেখছেন, ছড়ানো। অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 8 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা হচ্ছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস প্লাস ভাই। জি ভাই।
দেখলেন এটা আপনারা 85,000 টাকা লটের 8 নম্বর বকনা বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, 85,000 টাকা লটের সবশেষ 9 নম্বর বকনা বাচ্চাটা দেখছেন, সুন্দর একটা বাচ্চা। আলমগীর ভাই, 9 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
9 নম্বর এ বাচ্চাটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, আমি অনেক শখ করে লিছি, এক জায়গায় থেকে পাওয়া যায় না, খুব কষ্ট করে নিছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে নিয়ে নেবে।
মাশাআল্লাহ, মাথাটা একবার ছোট, গোলগাল, কানটাও ছোট।
হ্যাঁ, এবং মুন্ডি বাচ্চা ভাই।
এটা তারপরে এটা মুন্ডি মানে শিং নাই,
জি না, সিং হবে না, মুন্ডি।
সুন্দর একটা বাচ্চা দেখছেন 85,000 টাকা লটের এটা 9 নম্বর বাচ্চা। আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখি।
বেশ ভালো গ্রোথ দেখছেন, লেজটা খাটো আছে, দেখি ওলান পালানটা।
এ দেখেন ভাই, খুব শান্ত স্বভাবের। এ দেখেন।
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে, ঠিক আছে।
জি
অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 9 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটার বয়সটা তাহলে 9 থেকে 10 মাস হবে।
জি ভাই।
অনেক ভালো গ্রোথ আছে বাচ্চাটার। বন্ধুরা, তাহলে দেখলেন এটা আপনারা 85,000 টাকা লটের সবশেষ 9 নম্বর বকনা বাচ্চা, অর্থাৎ 1 থেকে 9 নম্বর এই বাচ্চাগুলি যদি আপনারা লট ধরে একসঙ্গে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 85,000 টাকা করে। আলাদাভাবেও নিতে পারবেন একটা দুটা করে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দরটা করে নিতে হবে। এটা দেখলেন 85,000 টাকা লটের 9 নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান। আলমগীর ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর অনেকগুলি বাচ্চা দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইকে বলবো, এই যে হ্যাঁ বাচ্চাগুলো দেখালাম, দর্শক ভাইয়ের খুব কষ্টের টাকা, কিন্তু কষ্ট টাকা দিয়ে গরু বাছুর কিনে, তে এই কষ্ট টাকা দিয়ে গরু বাছুর কিনে যদি মনে করেন যে সঠিক বাচ্চা যদি হাতে যায় না পড়ে তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যাবে। তাই আমি দর্শক ভাই বলবো, বারবার বলি প্রত্যেকটা প্রতিবেদনে, বাচ্চা কিনলে এমন হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল গায়ের অরিজিনাল বাচ্চা কিনতে হবে, অসাধারণ বাচ্চা। যদি অরিজিনাল বাচ্চা কিনে যদি খামার যদি করে তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওনার কোনোদিনই লস হবে না, লাভ হতেই হবে। এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো আজকে দর্শকদের দেখালেন 85,000 টাকা লট, অর্থাৎ 9টা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 85,000 করে।
জি ভাই, 9টা বাচ্চা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 85,000 টাকা পার পিস, এক এক পিসের দাম থাকবে,
আর আলাদাভাবে একটা দুটা কেটে নিতে পারবে, সেই ক্ষেত্রে দাম দর ভিন্ন হবে।
দাম দর করে নিতে হবে। জি
আলমগীর ভাই, তো সবসময় আসলে তো বকনা বাচ্চাগুলো পাওয়া যাবে আর কি।
জি জি ইনশাল্লাহ সবসময় পাওয়া যাবে। এমন ব্র্যান্ডের বাচ্চা, এমন কালার প্রিন্ট, অসাধারণ বাচ্চা সবসময় ইনশাল্লাহ আল্লাহর রহমত আমার কাছে থাকবে।
আলমগীর ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।